আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রথমে বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পারছেন, এটা হচ্ছে ভুট্টা গাছ। ভুট্টা দেখেন, ভুট্টা কিন্তু অলরেডি গাছের ভিতরে কিন্তু ধরে গেছে। দেখেন ভুট্টার, এই যে দেখেন ছড়া ভুট্টার, এই প্যাকেটটার ভিতরে কিন্তু ভুট্টা রয়েছে। এই দেখেন একটি গাছে কিন্তু আবার দুটো কিন্তু ভুট্টা ছেড়েছে ভুট্টার ছড়া। দেখেন এই দুটা করে প্রায় গাছে কিন্তু দুটা করে ভুট্টা কিন্তু ছেড়েছে। দেখেন এখানে পানি দেওয়া হচ্ছে আবার, এই দেখেন মানে সেচ দেওয়া হচ্ছে। এই যে দেখেন এখানে কত সুন্দর করে এই ভুট্টাগুলো কিন্তু আপনার সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে। এখানে পানি দেওয়া হচ্ছে। তারপরে ওই পাশে রয়েছে আপনার আখ ক্ষেত। ওই যে দেখেন ওই পাশে আখ ক্ষেত, ওই যে ওগুলা আখ ক্ষেত। আর এই পাশেরটাও কিন্তু ভুট্টা দেখতে পাচ্ছেন। ভুট্টা কিন্তু অনেক সুন্দরভাবে রোপণ করেছে। একেবারে বলবো যে এই ফলনটা হলে একেবারে সফলভাবে কিন্তু ওনার এই জমিটা চাষ করা হয়েছে অথবা ভুট্টাও লাগানো হয়েছিল। দেখেন কত সুন্দর করে ভুট্টাগুলো হয়েছে। এই ভুট্টা কিন্তু শুধু মানুষে খায় না, এই ভুট্টা কিন্তু গরুর খাবার হয়, বিশেষ করে গরুর খাবার হয়। তারপরে মানুষের যে আটা ময়দা হয় এগুলো হয়। তারপরে ভুট্টা দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। এই যে দেখেন ভুট্টা, এই ভুট্টা কিন্তু গরুর জন্য একটু উচ্চ মানের একটি দানাদার খাদ্য তৈরি করা হয় এই ভুট্টা দিয়ে। এই দেখেন ভুট্টার গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছের ভিতরে কিন্তু প্রায় দুটা করে ছড়া হয়েছে। দেখেন এটার ভিতরে আমরা তিনটা ছেড়েছিল। দেখেন একটা, এ একটা, এ একটা, এ একটা, তিনটা হয়েছে এটায়। এই যে দেখেন প্রায়টার ভিতরে দুইটা, আবার দুই একটার মধ্যে মাঝে মধ্যে তিনটাও হয়েছে। দেখেন ভুট্টার মাশাল্লাহ অনেক বড় বড় হয়েছে ভুট্টার ছড়াগুলো। দেখেন অনেক সুন্দর, কত সুন্দর হয়েছে ভুট্টা গাছ। এই ভুট্টা গাছ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু ভুট্টাটা কিন্তু চাষ হয়। দেখেন কত সুন্দর হয়েছে ভুট্টা। কিন্তু এই ভুট্টা গাছগুলা কিন্তু আপনার সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। এখন এই বিধায় পানি দিতে কিন্তু অনেক সহজ হয়। এই প্রত্যেকটা লাইনের ভিতরে কিন্তু পানি ছেড়ে দিলে কিন্তু অলরেডি চলে যায়। মাঝে মধ্যে যে দেখেন এখানে কিন্তু মরিচ খেতে পানিটা চলে আসবে, এই বিধায় এখানে একটু বানের মতো দিতেছে যাতে পানিটা এই পাশে মরিচ খেতে যে না আসে। এখন মরিচ খেতে পানি আসলে মরিচ একটু সমস্যা হবে, এই বিধায় পানিটা আটকিয়ে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন পানি দিতেছে। আমি আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাচ্ছি।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আখ, এগুলো হচ্ছে আখ গাছ। এই যে দেখেন পানি দিতেছে, এখান থেকে কিন্তু মাশাল্লাহ অনেক ফলন হবে ইনশাল্লাহ, আখের ফলন হবে। যেমন যেভাবে ভুট্টার ফলনটা কিন্তু আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে, তা এখন এই আশা করি যে আখের ফলনটাও খুবই ভালো হবে। এই যে এখন পানি দেওয়া হচ্ছে, দেখেন এই যে পানি আসতেছে, পানি, এই যে দেখেন পানি আসতেছে। এই যে দেখেন, এই যে জমির মালিক কিন্তু এই যে দেখেন বসে আছে, এই যে দেখেন জমির মালিক, ও হচ্ছে জমির মালিক। এই যে এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, এই যে এটা হচ্ছে জমির মালিক, দেখতে পাচ্ছেন এই জমির মালিক এখানে বসে আছে। এই ভুট্টা গাছের এই একটু সেবা আছে, সেবার নিচে এই জমির মালিক বসে আছে। এই দেখেন এই পানি দিতেছে এখানে, মানে ওনার দাদু জমিতে পানি দিতেছে আর উনি ওই যে মালিক তো, বড় মালিক তো, এই জন্য ওখানে বসে আছি। হ্যাঁ, এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এই যে দেখেন মাহাজন কিন্তু খুব সুন্দরভাবে বসে আছে, দেখতেছে যে কাজকর্ম ঠিক মতন হচ্ছে কি না। তো প্রিয় বন্ধুরা, আজকে অনেক কথা বললাম। আমার এই ভিডিওটি কীরকম হয়েছে আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে ভুট্টা গাছ যেই জমিতে কৃষক লাগিয়েছে ওনার লাগানোর সিস্টেমটা কি ভালো হয়েছে কি না। আমার কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই যার যেরকমভাবে কমেন্ট করতে মন চায়, অথবা আমার এই জমিতে ফলনটা রোপণ করা হয়েছে এটা কি সঠিকভাবে হয়েছে কি না, এ বিষয়ে আপনারা যদি সঠিক পরামর্শ দিতে পারেন তাহলে অবশ্যই দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।